আঠারোর কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এই দেশের মানুষকে নতুন একটি স্বপ্নের দিকে ধাবিত করেছেন এই বাংলার আঠারো কোটি জনগণ। সেই আঠারোর রূপরেখায় দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই বাংলার নতুন করে আবার বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশের একটি আওয়ামী ফ্যাসিস্ট সরকার থেকে আমরা বাঙালিরা একটি নতুন স্বাধীনতাকে আমরা পেয়েছিলাম। বড় আক্ষেপ করে বলতে হয়, জনগণের ছাত্র জনতার মেন্টর না নিয়ে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দুর্বৃত্তায়নকে পুনরায় বহাল করে ছাত্র জনতার লালিত স্বপ্নকে বর্তমানে এই গণ অভ্যুত্থানকে বিনষ্ট করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নামে যেই সরকার বর্তমান ক্ষমতার মসনদে বসেছেন, ছাত্র জনতার মেন্টর নামিয়ে আপনারা যা করছেন তা কিন্তু জনগণ বিরোধী। এই বিপ্লবের একটি সরকারকে গণ অভ্যুত্থানের সরকারের বিষয়টাকে বানচাল করে এই দেশের বিভিন্ন সেক্টরে আমরা আমরা তন্ত্রকে টিকে রেখে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এই প্রজাত্রদেরকে সামনে রেখে যেভাবে সরকার ব্যবস্থাপনা আপনারা করছেন, এতে বাংলাদেশে আবার একটি গৃহযুদ্ধ আপনারা লাগিয়ে দিতে আপনারা সেই দিকে ধাবিত হচ্ছেন। আমি বাংলার আঠারো কোটি জনগণকে বলতে চাই, কোন ফ্যাসিস্ট সরকার নয়, কোন আওয়ামী সরকার নয়, কোন বিরোধী কোন সরকার নয়। এই দেশের আঠারো কোটি মানুষের ভাত ও জবানের লক্ষ্যে যেই সরকার ব্যবস্থাপনায় দেশের জন্য কাজ করবে, আমরা সেই সরকারের পক্ষে আছি। আমি বলতে চাচ্ছি, এই সরকারকে চট্টগ্রাম সমিতি সরকার করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য সরকার ব্যবস্থাপনা করুন। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এদেশের শান্তিপ্রিয় মানুষগুলোকে আবার উচ্ছৃঙ্খল করবেন না। আপনারা দেখেছেন আঠারো কোটি সংস্কার আন্দোলন আমরা করেছি, চব্বিশের গণ অভ্যুত্থান বিপ্লব আমরা সংগঠিত করেছি। আবার আমরা যদি রাজপথে নামি, আবার যদি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ রাজপথে নামে, তবে ফল কিন্তু ভালো হবে না। আমি আমি বাংলাদেশের মানুষদেরকে আবার আহ্বান করছি, যেখানে অন্যায় হবে, যেখানে সোচ্চার হবে, সেখানে সোচ্চার হবে। কোন ধরনের কোন পেশি শক্তিকে ব্যবহার করে এই সরকারকে সামনে এগিয়ে দেওয়া যাবে না। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।